Hello students, welcome to Bairagya Shiksha Niketan. আজকের ভিডিওতে আমি চতুর্থ শ্রেণীর একটি বাংলা ছড়া বা বাংলা কবিতা নিয়ে আলোচনা করছি। যারা চতুর্থ শ্রেণীতে পড়ছো, আজকের ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখো। এই কবিতা থেকে বা এই ছড়া থেকে যে সমস্ত প্রশ্ন তোমরা মুখোমুখি হবে, তোমরা অনুশীলনীতে পাবে, সমস্ত প্রশ্নের উত্তর আজকের ভিডিওতে পেয়ে যাবে। একই সঙ্গে কবিতাটি খুব ভালো করে বুঝতেও পারবে। তাহলে চলো আজকের আলোচনা সবার আমি ছাত্র, লেখক সুনির্মল বসু, এই কবিতাটি তোমাদের বুঝিয়ে দিই। সবার আমি ছাত্র, সুনির্মল বসুর এই কবিতার প্রথমেই আছে, আকাশ আমায় শিক্ষা দিল উদার হতে ভাইরে। আকাশ কি শিক্ষা দিল? উদার হতে, মনকে উদার করতে। প্রশ্ন আসবে এখানে যে আকাশ কি শিক্ষা দিল? উত্তর হবে উদার হওয়ার শিক্ষা দিল। কর্মী হবার মন্ত্র আমি বায়ুর কাছে পাইরে। বায়ু মানে বাতাস। তাহলে বাতাস কি শিক্ষা দিল? কর্মী হওয়ার, অলস হয়ে ঘরে বসে না থেকে কর্ম করার। কর্ম মানে কি? কাজ। কাজ করার শিক্ষা দিল বাতাস। কারণ বাতাস সর্বদাই অস্থির, বাতাস সর্বদাই চঞ্চল। সেই চাঞ্চল্য, সেই কর্ম করার মন্ত্র বাতাস দিল। পাহাড় শিখায় তাহার সমান হই যেন ভাই মৌন মহান। পাহাড় আমাদের শিক্ষা দিয়েছে। কি শিক্ষা দিয়েছে? তার সমান হতে, পাহাড়ের মতো উঁচু হতে, এবং একই সঙ্গে মৌন মহান। মৌন মানে কি? চুপচাপ নিজের কাজ করে যাওয়া, চুপচাপ নিজের লক্ষ্যে এগিয়ে যাওয়া। মৌন মানে নির্বাক, চুপচাপ, এবং মহান হয়ে উঠতে, মহান কর্ম করতে হবে আমাদের। পাহাড় কথা বলে না, পাহাড় মৌন থেকেই মহান। আমাদেরকেও সেইভাবেই মৌন এবং মহান হয়ে উঠতে হবে, পাহাড়ের সমান হয়ে উঠতে হবে। খোলা মাঠের উপদেশে দিল খোলা হই তাই রে। খোলা মাঠ, সেও আমাদের শিক্ষা দিচ্ছে। কি শিক্ষা? দিল খোলা, অর্থাৎ উদার মনস্কতা, মুক্ত মনা। মুক্ত মনা হওয়ার শিক্ষা দিচ্ছে খোলা মাঠ। সূর্য আমায় মন্ত্রণা দেয় আপন তেজে জ্বলতে। সূর্য শিক্ষা দেয় আমাদের। কি শিক্ষা? নিজের তেজে। তেজ মানে কি? দীপ্তি, নিজের দীপ্তিতে জ্বলতে। চাঁদ শিখালো হাসতে মিঠে মধুর কথা বলতে। আর চাঁদ আমাদের কি শিক্ষা দিয়েছে? মিষ্টি কথা বলতে, মধুর হাসতে, মিষ্টি করে হাসতে, অর্থাৎ মনের মধ্যে কোনো গ্লানি না রাখতে। ইঙ্গিতে তার শিখায় সাগর, অন্তর হোক রত্ন আকর। সাগর আমাদের শিক্ষা দিচ্ছে। কি শিক্ষা? যে আমাদের অন্তর, আমাদের মনকে রত্নাকর করে তুলতে হবে। রত্নাকর মানে কি? রত্নের খনি। তা সমুদ্রের নিচে অনেক রত্ন আছে, ঠিক তেমনি আমাদের মনের মধ্যেও যেন অনেক রত্ন থাকে, অর্থাৎ আমরা যাতে উন্নত মানুষ হই, সেই শিক্ষা দিচ্ছে। নদীর কাছে শিক্ষা পেলাম আপন বেগে চলতে। নদী শিক্ষা দিচ্ছে যে আপন বেগে চলতে হবে, কোথাও থামলে হবে না।
এরপরে মাটির কাছে সহিষ্ণুতা পেলাম আমি শিক্ষা। মাটিও আমাদের শিক্ষা দিয়েছে। কি শিক্ষা? সহিষ্ণুতার শিক্ষা। সকল কিছুতে রিয়াক্ট না করা। জীবনে ঝড় ঝঞ্ঝা বিপদ কষ্ট এইসবই আসবে, তখন মনকে স্থির রাখতে হবে, মনকে চঞ্চল করলে হবে না। সেই সহিষ্ণুতার শিক্ষা দিচ্ছে মাটি। আপন কাজে কঠোর হতে পাষাণ দিল দীক্ষা। নিজের কাজ নিজের কর্তব্য কঠোরভাবে পালন করতে হবে, সেই শিক্ষা দিচ্ছে কে? পাষাণ। ঝর্ণা তাহার সহজ গানে গান জাগালো আমার প্রাণে। পাহাড় থেকে যে ঝর্ণা নেমে আসে, সেই ঝর্ণা আমাদের শিক্ষা দিচ্ছে। কি শিক্ষা দিচ্ছে? না, তার সহজ গানে, অর্থাৎ মনের মধ্যে গান জাগিয়ে কর্মকে মধুময় করে তুলতে হবে। যে কাজ আমরা করব সেই কাজটা যেন আনন্দের সঙ্গে করতে পারি, জীবন যেন গানের মতো সুরের মতোই মধুময় হয়ে ওঠে। শ্যাম বনানী সরসতা আমায় দিল ভিক্ষা। শ্যাম বনানী মানে হচ্ছে সবুজ বন, এবং সরসতা মানে সরসের ভাব, রস আছে যাতে, সেটাই সরস। শ্যাম বনানী সরসতা আমায় দিল ভিক্ষা। তাহলে শ্যাম বনানী আমায় কী ভিক্ষা দিয়েছে? সরসতা ভিক্ষা দিয়েছে। আমার মনকে উর্বর, আমার মনকে সরস করে তোলার শিক্ষা দিয়েছে শ্যাম বনানী বা সবুজ বন। বিশ্বজোড়া পাঠশালা মোর, সবার আমি ছাত্র। কবি বলছেন এই পৃথিবীটাই যেন আমার স্কুল, এই পৃথিবীটাই আমার বিদ্যালয়, আর আমি সবার কাছ থেকে শিক্ষা নিচ্ছি, সবার আমি ছাত্র। নানান ভাবের নতুন জিনিস শিখছি দিবারাত্র। এবং প্রত্যেক মুহূর্তে সকল কিছুর কাছে, পাহাড়ের কাছে, নদীর কাছে, ঝর্ণার কাছে আমি যেন শিখেই চলেছি। এই পৃথিবীর বিরাট খাতায় পাঠ্য যেসব পাতায় পাতায়, শিখছি সেসব কৌতূহলে, সন্দেহ নেই মাত্র। এই পৃথিবী নিজেই একটা বই, এই পৃথিবী নিজেই শিক্ষক, আমাদের শিক্ষা দিয়ে চলেছে। তার পাতায় পাতায় কত শিক্ষা যে রয়েছে। পাতা কোনগুলো? এই নদী, বন, পাহাড়, এগুলোই হচ্ছে পৃথিবীর পাতা। তা সেখান থেকে অনেক শিক্ষা আমরা পাচ্ছি এবং সেই শিক্ষা পেয়ে আমার জীবন পরিপূর্ণ হয়ে উঠছে, ধন্য হয়ে উঠছে। তা এই হলো সবার আমি ছাত্র এই কবিতার একটা সংক্ষিপ্ত আলোচনা। লাইন ধরে আলোচনা করে তোমাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলাম। চলো এরপরে প্রশ্ন বা হাতে কলমে অংশে কি আছে দেখা যাক। প্রথমে দেওয়া আছে সুনির্মল বসুর লেখা দুটি বইয়ের নাম। দেখো উপরের যে অংশটা রয়েছে সুনির্মল বসুর জীবন কাহিনী, সেখানে এর উত্তরগুলো লুকিয়ে আছে, খুঁজে বের করে নাও। প্রশ্ন হচ্ছে সুনির্মল বসুর লেখা দুটো বইয়ের নাম। এখানে দেখো রয়েছে ছানা বড়া, ছন্দের টুংটাং, বীর শিকারী, এগুলোই তার বই।
তারপরের প্রশ্ন, তিনি 1956 সালে কী পদক পেয়েছিলেন? দেখো উপরের অংশেই রয়েছে, 1956 সালে তিনি ভুবনেশ্বরী পদক পেয়েছিলেন। এরপরে কয়েকটা প্রশ্ন দেওয়া আছে, এই প্রশ্নের উত্তরগুলো আমি বলে দিচ্ছি না, এতক্ষণ যে আলোচনা করলাম আশা করি সেখান থেকে তোমরা নিজেরাই এই প্রশ্নের উত্তরগুলো তৈরি করতে পারবে। আমি চলে আসছি 4 নম্বরের প্রশ্নে। এখানে বলা আছে সন্ধি করে লেখো। প্রথমে দেওয়া আছে রত্নযুক্ত আকর সমান রত্নাকর, মেঘ যুক্ত আলোক সমান মেঘালোক, কমল যুক্ত আসনা সমান কমলাসনা। তার নিচে সমার্থক শব্দ লেখো। চাঁদ সমার্থক শব্দ কি হবে? চন্দ্র, শশী, সূর্য, রবি, ভানু। পাহাড় সমার্থক শব্দ কি হবে? পর্বত। বায়ু সমার্থক শব্দ কি হবে? বাতাস। নদী সমার্থক শব্দ তটিনী। পৃথিবী ধরা। আর সাগর সমার্থক শব্দ সমুদ্র। তার নিচে যে শব্দার্থ দেওয়া আছে তোমরা অবশ্যই এটা পড়ে নেবে। তার নিচে বাক্য রচনা আছে উদার। উদার দিয়ে একটা বাক্য রচনা করতে হবে। বাক্য রচনা করে লিখতে পারো, রামবাবু একজন উদার মানুষ। মহান, মহান দিয়ে একটা বাক্য রচনা করতে হবে। ওই একইভাবে নীলিমা একজন মহান শিক্ষিকা। মন্ত্রণা, মন্ত্রণা দিয়ে একটা বাক্য রচনা। তুমি আমাকে ভালো হবার মন্ত্রণা দিলে। শিক্ষা, এটা বাক্য রচনা করলে হবে আমরা সকলেই শিক্ষা গ্রহণ করতে চাই। সহিষ্ণুতা, বাক্য রচনা করলে হবে আমি সহিষ্ণুতার শিক্ষা মাটির কাছে পেয়েছি। তারপরে আছে সন্দেহ, আমি তোমাকে সন্দেহ করি না। কৌতূহল, এই দিয়ে বাক্য রচনা করলে হবে আমার গল্পটা জানতে খুব কৌতূহল হচ্ছে। ঝর্ণা, বাক্য রচনা করলে হবে আমি কখনো ঝর্ণা দেখি নাই। সাতের দাগের বলা হয়েছে নিচের বিশেষণ শব্দগুলির বিশেষ্য রূপ লেখো। একে অন্যভাবে বলা যায় পদ পরিবর্তন করো। তা কর্মী পরিবর্তন করলে হবে কর্ম, মৌন মৌনী, মধুর মধুরতা বা মাধুর্য, কঠোর কঠোরতা, বিরাট বিরাটত্ব। এরপরে আটের দাগে বলা হয়েছে নিচের বিশেষ্য শব্দগুলির বিশেষণ রূপ লেখো। এটিও পদ পরিবর্তন। শিক্ষা পরিবর্তন করলে হবে শিক্ষিত, মন্ত্র মন্ত্রময়, বায়ু বায়বীয়, মাঠ মেঠো, তেজ তেজি। নয়ের দিকে বলা হয়েছে কবিতা থেকে সর্বনাম শব্দগুলি খুঁজে নিয়ে লেখো। 5টি লিখতে হবে। সর্বনাম কোনগুলো? বিশেষ্য পদের বা ইংরেজিতে যাকে বলে নাউন, সেই নাউন বা বিশেষ্য পদের পরিবর্তে যে পদ ব্যবহার করি আমরা সেটাকে বলা হয় সর্বনাম পদ। সর্বনাম পদ কোনগুলো? আমি, তুমি, সে, তাহারা, তাদের, আমার, এইগুলো হচ্ছে সর্বনাম পদ। কবিতায় তোমরা দেখে নাও এরকমের পদ কোনগুলো আছে।
তারপরে গদ্য রূপ লেখো, অর্থাৎ আমরা যে গদ্য ভাষায় কথা বলছি সেই ভাষায় লিখতে হবে। প্রথমে দেওয়া আছে কর্মী হবার মন্ত্র আমি বায়ুর কাছে পাই রে। গদ্য রূপ লিখলে হবে এটা, আমি বায়ুর কাছ থেকে কর্মী হবার মন্ত্র পেয়ে থাকি। পরেরটা, সূর্য আমায় মন্ত্রণা দেয় আপন তেজে জ্বলতে। গদ্যরূপে হবে সূর্য আমায় আপন তেজে জ্বলতে মন্ত্রণা দেয়। তারপরে ইঙ্গিতে তার শিখায় সাগর, অন্তর হোক রত্ন আকর। এটা হবে সাগর ইঙ্গিতে শেখায় যে আমাদের অন্তরকে রত্নাকর করে তুলতে হবে। তারপরে শ্যামবনানী সরসতা আমায় দিল ভিক্ষা। এর গদ্যরূপ হবে শ্যামবনানী আমাকে সরসতা ভিক্ষা দিল। এরপরে শিখছি সেসব কৌতূহলে সন্দেহ নাই মাত্র। এর গদ্যরূপ হবে আমি সব কিছু কৌতূহলের বশে শিখছি এবং এই বিষয়ে কোনো সন্দেহ নাই। এরপরে বলা হয়েছে বিশ্বজোড়া পাঠশালা বলতে কবিতায় কি বোঝানো হয়েছে। এই সারা পৃথিবী এটাই যেন আমাদের পাঠশালা। আমরা এখান থেকে, এই পৃথিবী থেকে নানা রকম শিক্ষা পেয়ে থাকি, জীবনের শিক্ষা পেয়ে থাকি। এই পাহাড়, বন, মাঠ, নদী সব কিছু, এই ঝর্ণা, মাটি, এই সব কিছু আমাদের ভিন্ন ভিন্ন শিক্ষা দিয়ে থাকে। বিদ্যালয় থেকে যেরকম আমরা বিভিন্ন শিক্ষা পাই, এই পৃথিবী নিজে একটা বিদ্যালয়, আমাদের বিভিন্নভাবে শিক্ষা দেয়, জীবনের শিক্ষা দেয়, জীবনে কীভাবে বাঁচতে হবে, কীভাবে চলতে হবে সেই শিক্ষা দেয়। সেজন্যই বিশ্বজোড়া পাঠশালা এই কথাটা ব্যবহার করা হয়েছে। এরপরে দেখো, প্রকৃতির কার কাছ থেকে আমরা কীরূপ শিক্ষা পেতে পারি। এখানে অপশান দিয়েছে আকাশ, বাতাস, পাহাড়, মাঠ, সূর্য, চাঁদ। তা কবিতা যখন বোঝালাম তখন এই নিয়ে আলোচনা করে দিয়েছি যে আকাশ আমাদের কী শিক্ষা দেয়, বাতাস কী শিক্ষা দেয়। যদি মনে না থাকে ভিডিওর প্রথম অংশটি আরেকবার দেখে নাও, সেখান থেকে উত্তরটা পেয়ে যাবে। এখানে বলা হয়েছে প্রকৃতির আরও কিছু উপাদানের কথা তুমি লেখো এবং তাদের কাছ থেকে তুমি কী শিক্ষা নিতে পারো তা উল্লেখ করো। দেখো, প্রকৃতিতে আরও অনেক কিছু আছে। এখানে যেসব কথা বলা হয়েছে গাছ, নদী, পাহাড়, মাটি, এর বাইরেও প্রকৃতির আরও অনেক উপাদান আছে। তাদের কাছ থেকে আমরা কী কী শিক্ষা নিতে পারি? যেমন দেখো তারা, তারাও প্রকৃতির একটা উপাদান। তারা থেকে আমরা কী শিক্ষা পেতে পারি? জীবনে যতই অন্ধকার আসুক, জীবনে জ্বলে উঠতে হবে, অন্ধকারকে কাটিয়ে আলো ছড়িয়ে দিতে হবে। তারা অন্ধকার আকাশেও জ্বলজ্বল করে, জীবনে সেরকম উজ্জ্বল হয়ে উঠতে হবে। এরকমই আর দু চারটে ভেবে তোমরা লেখো। এরপরে এমন একজন মানুষের কথা লেখো যার কাছ থেকে অহরহ তুমি অনেক কিছু শেখো। এখানে তুমি তোমার বাবার নাম, মায়ের নাম বা কোনো শিক্ষক বা শিক্ষিকার নাম লিখতে পারো এবং তার কাছ থেকে কী কী ধরনের শিক্ষা, সুশিক্ষা তুমি পেয়ে থাকো সেগুলো এখানে লিখতে বলেছে। তা এই হলো সবার আমি ছাত্র এই কবিতার একটা আলোচনা। কেমন লাগলো আজকের ভিডিও কমেন্ট করে জানাতে ভুলবে না। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবে, শেয়ার করবে আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব।